পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম বসু পরিবারের নেমে এসছে অন্ধকারের ছায়া। মনোজিৎ বসুকে ধরে নিয়ে গেছে পুলিশ। ডেটিং অ্যাপের মাধ্যমে মেয়েদের সাথে খারাপ সম্পর্ক বজায় রাখে, সেই জন্য ফাঁসিয়ে দিয়েছে তাকে। রাকার নাম করে ফোন করেছিল। এদিকে পারুল, রায়ান সকলে উপস্থিত ছিল লোকটাকে ধরবে বলে, কিন্তু কোন লোক শ্রীতমার সাথে অসভ্যতা করেছে জানতে পারেনি। পুলিশ ধরেছে মনোজিৎ বসুকে। বসু পরিবারের মান সম্মান ধুলোয় লুটিয়ে দেওয়ার চেষ্টা করছে তুর্য। যেহেতু ওর দাদুকে এক সময় অসম্মান করে সোনার দোকান থেকে বার করে দিয়েছিল এই আশুতোষ বসু, তাই তার পরিবারের সম্মানহানি করতে চায়। ওর দাদুকে মেরে ফেলেছিল, ওদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। সীতমার বয়ফ্রেন্ডকে ধরে এনে অত্যাচার করছে। সীতমা তাই বলেছে এই মনোজিৎ বসুই ওর শ্লীলতাহানির চেষ্টা করেছিল। পুলিশ প্রমাণ পেয়ে গেছে, কিন্তু পারুল থেমে থাকার মেয়ে না, সে সীতমার কাছ থেকে সবটা জানতে পেরেছে। এবার ও যাবে আসল অপরাধীকে খুঁজতে। দেখতে থাকবো ও আদৌ বসু পরিবারের মান সম্মান রক্ষা করতে পারে কি না।